বাদাম একটি মুখরোচক খাদ্য। এটি খেতে যেমন সুস্বাদু, তেমনই এর রয়েছে অনেক পুষ্টিগুণ। বিভিন্ন ধরনের বাদামে রয়েছে অনেক পুষ্টিগুণ। তবে সব খাবারের মতো বাদাম খাওয়ার একটা নির্দিষ্ট পরিমাণ রয়েছে। বাদামে অনেক পুষ্টি উপাদান রয়েছে। যে কোনো বাদাম আমাদের প্রতিদিনের ডায়েটে গুরুত্বপূর্ণ। বিভিন্ন পাবলিক হেলথ অর্গানাইজেশন হেলদি ডায়েটের অংশ হিসাবে বাদাম খেতে বলেন। বাদামে আছে প্রচুর মনি ও পলি আনস্যাচুরেটেড ফ্যাটস, প্রোটিন ও ডায়েটারি ফাইবার, যা রক্তের খালা খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়াতে সাহায্য করে। প্রধানত vitamin E, vitamin B complex এবং আরও কিছু মিনারেলস যেমন calcium, potassium, phosphorus, magnesium, iron, zinc ও ম্যাঙ্গানিজ, কপার, সেলেনিয়াম আছে বাদামে। বাদামে রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। বাদাম হৃৎপিণ্ড ও রক্তের ভালো কোলেস্টেরল বাড়ায়, হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে, চোখ, ত্বক, হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে, হজম প্রক্রিয়া মজবুত করে, মস্তিষ্কের বিকাশে সাহায্য করে, স্মৃতিশক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে ভূমিকা রাখে, ওজন কমাতে সাহায্য করে, বিভিন্ন ধরনের ফাঙ্গাল ও ভাইরাল ইনফেকশন প্রতিরোধ করে, ক্যান্সার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুষ্টিগুণে দেখতে গেলে বাদামের কোনোই বিকল্প নেই। এতে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রোটিন উপস্থিত, যা স্বাস্থ্য এবং ত্বকের জন্য খুব উপকারী। বাদাম খেতে অনেকেই পছন্দ করেন। নিয়মিত বাদাম যে রোগ নির্মূল করে তা কারো অজানা। বাদামের উপকারিতার মধ্যে রয়েছে হার্টের স্বাস্থ্য রক্ষা, ওজন নিয়ন্ত্রণে সহায়তা, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি, হাড় ও পেশি শক্তিশালী করা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। বাদামে থাকা স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট সামগ্রিকভাবে স্বাস্থ্যের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখতে বাদামের কোনো বিকল্প নেই। বাদামে থাকা মনো আনস্যাচুরেটেড ও পলি আনস্যাচুরেটেড ফ্যাট ভালো কোলেস্টেরল বাড়াতে এবং খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, যা হার্টের জন্য অত্যন্ত উপকারী। ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে বাদাম। বাদাম দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে এবং ফাইবার ও প্রোটিনের কারণে চিনি বা ভাজা খাবার খাওয়ার ইচ্ছা কমিয়ে দেয়, যা ওজন নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মস্তিষ্কের কার্যকারিতা।
বাদাম মস্তিষ্কের বিকাশে সাহায্য করে, স্মৃতিশক্তি বাড়ায় এবং আলঝেইমার রোগের ঝুঁকি কমায়। হাড় ও পেশি শক্তিশালী করে বাদাম। বাদামে থাকা ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং অন্যান্য উপাদান হাড়ের গঠন মজবুত করে এবং পেশি তৈরিতে সহায়তা করে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে বাদামের ভূমিকা রয়েছে। বাদাম রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে এবং ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়ক। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে বাদাম খেলে। বাদামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বাদাম স্বাস্থ্য রক্ষায় কার্যকর। বাদামে থাকা ভিটামিন ই ত্বকের কোষকে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে এবং ত্বকের জন্য অত্যন্ত উপকারী। আসুন আমরা বাদাম খাই এবং পরিমিতভাবে বাদাম খাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।